আসসালামু আলাইকুম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি স্বাধীনতা যুদ্ধের আগে পর্যন্ত ওনার লিডারশিপ প্রশংসনীয়। সেই পর্যন্ত উনি যে একজন ভালো নেতা ছিলেন সেটা আমি সবসময় স্বীকার করি এবং আগামীতেও করব। কিন্তু স্বাধীনের পরে উনি যখন ক্ষমতা হাতে পেলেন, তারপর থেকে ৭২ থেকে ৭৫-এ ওনার যে কর্মকাণ্ড, সেটা একটা স্বৈরাচারী, খুব বিতর্কিত কর্মকাণ্ড ছিল, যার জন্য ভেরি আনফর্চুনেটলি ওনাকে ১৫ই আগস্ট বরণ করে নিতে হয়েছে। আপনাদের ভুলের মধ্যে প্রথম ভুল ছিল আপনাদের লিডারশিপে ব্যর্থতা। আপনাদের অনেক ভুলের মধ্যে এমনি ভুল তো দুঃশাসন, দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন, অনেক চরম বৈষম্য যুক্ত একটা সমাজ, অনেক ভুল ছিল। তার ভিতরে আমি তিনটা এক্সাম্পল দেই আপনাদের। সেটা হচ্ছে, আপনাদের সবার মনে আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওখানে বিশ্বজিৎ হত্যাকাণ্ড। তারপরে আমাদের দেশে একটা ফান করে একটা কথা বলা হতো যে তুই মানুষ না আওয়ামী লীগ। সাধারণ পাবলিক আপনাদেরকে কিসের সাথে ট্রিট করেছে আপনারা বুঝতে পারছেন। তো সেই সময় ওই বিশ্বজিতের হত্যাকারী যারা ছিল তাদেরকে বরঞ্চ <clears throat> punishment না দিয়ে পরে আবার জামিনে মুক্ত করে দেওয়া হয়েছে। কারণ ছিল যে আপনাদের ব্রেনে এটা ছিল, এই ছাত্রলীগ এই বাহিনীটা আপনাদের লাঠিয়াল বাহিনী, সন্ত্রাসী বাহিনী হিসাবে কাজ করবে আপনাদের ক্ষমতা টিকিয়ে রাখতে, যার জন্য তাদেরকে খুল্লাম খুল্লা একটা সার্টিফিকেট দিয়ে দেওয়া হলো যে এই খুন করার পরেও তোমাদের কোনো অসুবিধা নাই। অথচ সেই সময় ওই বিশ্বজিতের হত্যাকারী দু একজনকে সেই সময় যদি ঝুলিয়ে দেওয়া হতো দৃষ্টান্তমূলক পানিশমেন্ট দিয়ে, সেই ক্ষেত্রে আওয়ামী লীগের কি খুব বেশি ক্ষতি হয়ে যেত? ওই রকম একটা জানোয়ার কি যদি ফাঁসি দিয়ে, বিচারের মাধ্যমে ফাঁসি দিয়ে ঝুলিয়ে দেওয়া হতো, আওয়ামী লীগের কিন্তু খুব বেশি ক্ষতি হতো না। কিন্তু আপনারা সেই সময় পাবলিক পালস বুঝতে পারেন নাই। দ্বিতীয়ত, করোনার সময় সারা দুনিয়া যখন ভয়ে আতঙ্কিত হয়ে আছি আমরা, সেই সময় আপনাদের স্বাস্থ্য মন্ত্রণালয় এমন একটা হাসপাতালকে করোনার টেস্টের জন্য অনুমোদন দিয়েছে, যেই হাসপাতালে কোনো লাইসেন্স নাই। সেটা আমরা সবাই জানি। সেই ইস্যু নিয়ে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করা হয়েছিল সাধারণ জনগণ, এই ছাত্র, বিরোধী রাজনৈতিক দলগুলো। সেটা কিন্তু আপনারা কোনো, আপনাদের নেত্রী এটা কোনো কানেই নেন নাই। এরকম স্বাস্থ্যমন্ত্রীকে যদি দল থেকে বা ওই পদ থেকে বহিষ্কার করা হতো, পদত্যাগ করানো হতো, আওয়ামী লীগের কি খুব বেশি ক্ষতি হয়ে যেত? আমার মনে হয় না। সাধারণ জনগণ বরঞ্চ খুশি হতো যে না, আমাদের প্রাইম মিনিস্টার অন্যায়ের বিরুদ্ধে স্টেপ নিয়েছে। আপনারা সেটা করেন নাই, পাবলিক পালস বুঝতে পারেন নাই। এটাও লিডারশিপের চরম ব্যর্থতা। লিডারশিপের আরেকটা ব্যর্থতা যেটা আমি মনে করিয়ে দিই আপনাদের, ঢাকা ক্যান্টনমেন্ট রমিজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজের একটা বা দুইটা স্টুডেন্ট ওই কলেজের স্কুলের সামনে রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। তারপরে তারা রাস্তা ব্লক করেছিল স্টুডেন্টগুলো। সেই দিন মিডিয়ার সামনে আপনাদের মন্ত্রী, তৎকালীন মন্ত্রী শাহজাহান খান, উনি এসে বলেছিলেন, হাসতে হাসতে বলেছিলেন যে এই তো ইন্ডিয়াতে সেদিন এত 18 জন না কতজন মারা গেল রোড অ্যাক্সিডেন্টে, ওরা তো এরকম রাস্তায় নেমে রোড ব্লক করে না, এরকম আন্দোলন করে না, হাসতে হাসতে বলেছিলেন। এইটা আমাদের এই কোমলমতি শিশুদের মনে খুব আঘাত করেছিল। পরের দিন তার পদত্যাগের দাবিতে তারা শুধু ঢাকা না, সারা দেশ তারা ব্লক করে দিল। ইভেন সেটা প্রায় এক সপ্তাহের মতো চলল। কিন্তু তাদের এই দাবি, শাহজাহান খানকে সেই সময় যদি পদত্যাগ করানো হতো ওই ইয়ে থেকে, আওয়ামী লীগের কি এমন ক্ষতি হয়ে যেত? কোনো ক্ষতি হতো না, বরঞ্চ বাংলাদেশের সাধারণ জনগণ, ওই স্কুলের বাচ্চাগুলো, তারা প্রধানমন্ত্রীর উপর সন্তুষ্ট হতো যে না, আমাদের কথা অনুযায়ী উনি ব্যবস্থা গ্রহণ করেছেন। সেটা না করে আপনারা কি করলেন? ওই বাচ্চাদের উপরে মামলা, গ্রেপ্তার, হেলমেট বাহিনী নামিয়ে দিয়ে তাদের উপর অত্যাচার করে তাদেরকে রাস্তা থেকে সরালেন বা ওইভাবে তাদেরকে প্রতিরোধ করলেন। এই যে হেলমেট বাহিনী নামিয়ে আর মামলা পুলিশ দিয়ে বাচ্চাদের উপর আপনারা যেটা করেছেন, এটা কিন্তু ওদের মনে সেই সময় দাগ কেটেছিল যে আমরা একটা ন্যায্য দাবি করলাম, আমাদের প্রধানমন্ত্রী সেটা স্বীকার না করে উনি আমাদের উপর ইয়ে করলেন, অত্যাচার করলেন, এটা কিন্তু ওদের মনে দাগ কেটেছিল। ওই বাচ্চারাই দেখেন 5 বছর পর এসে ওই বাচ্চারা কিন্তু এখন এসে আবার আপনাদেরকে, আপনাদের বিরুদ্ধে দাঁড়িয়ে ওরা বন্দুকের সামনে দাঁড়িয়ে আপনাদের পালিয়ে যেতে বাধ্য করেছে ওই বাচ্চারাই। আপনারা তখন ওই বাচ্চাদের পালস বোঝেন নাই। ওইরকম একজন শাহজাহান খানকে এই মন্ত্রিসভা থেকে বাদ দিয়ে দিলে আওয়ামী লীগের কিছুই আসতো যেত না। এগুলো হচ্ছে লিডারশিপের ব্যর্থতা। আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনার নেতাকর্মীরা যথেষ্ট আধুনিক, স্মার্ট। শুধু টোকাই লীগ আর এই কিশোর গ্যাং লীগ এগুলো ছাড়া, এই টোকাই লীগ, কিশোর গ্যাং লীগ এদেরকেও আমি বলবো, ওইভাবে একটা দেশের রাজনীতি এভাবে চলে না। আপনাদেরকেও সুস্থ ধারায় ফিরে আসতে হবে। ইন ফিউচার আপনাদের কর্মসংস্থান করে দিবে সরকার। সেই কর্মসংস্থানে যে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করেন, আপনার ফ্যামিলিকে সাপোর্ট দেন। এই চাঁদাবাজি আর সন্ত্রাসী কার্যক্রম করে গত 15 বছরে কি পেয়েছেন আপনারা? কিছুই পান নাই। এই জোর জবরদস্তি করে যে টাকা চাঁদাবাজি করে যা ইনকাম করেছেন সব ফুর্তি করে উড়িয়ে দিয়েছেন। এখন হয়তো আপনাদের পালিয়ে বেড়াতে হচ্ছে। আমি মনে করি যে আওয়ামী লীগকে ছাড়া এই দেশে আপনাদেরকে সেই আপনারা যেমন বিএনপি, জামাত বা বিরোধীদের যেভাবে কোণঠাসা করে রেখেছিলেন গায়েবী মামলা আর জুলুম নির্যাতন করে, ঠিক আগামী সরকার বা বর্তমান সরকার যদি আপনাদের উপর সেই একই আচরণ করে, কেমন লাগবে আপনাদের? নিশ্চয়ই ভালো লাগবে না। আমি মনে করি বর্তমান সরকার বা আগামী নির্বাচিত সরকার সেটা প্রতিহিংসামূলক কিছু করবেন না। হ্যাঁ, যারা অন্যায় করেছে, বড় বড় দুর্নীতি করেছেন, অবশ্যই তাদের বিচার হতে হবে, কিন্তু প্রতিহিংসামূলক কিছু করবেন না।
আওয়ামী লীগকেও তাদের গণতান্ত্রিক স্পেস দিতে হবে। তারা যদি সুস্থ ধারার রাজনীতি করতে চান, সেটা তাদেরকে করতে দিতে হবে। কারণ আওয়ামী লীগের এই সমর্থক যারা আছেন তাদেরকে আইসোলেটেড করে রেখে বাংলাদেশকে আপনি উন্নত সভ্য রাষ্ট্র গড়ে তুলতে পারবেন না। তাদেরকে সাথে নিয়েই সামনে এগিয়ে যেতে হবে।